বেসিক্যালি আমি জাহাঙ্গীরনগর থেকে অনেক আগে পড়াশোনা করে বের হয়ে গেছি, তো আমার হচ্ছে সার্টিফিকেটগুলো উঠানো হয় নাই। তো সেদিন গিয়েছিলাম জাহাঙ্গীরনগরে সার্টিফিকেট উঠানোর জন্য, আর মাস্টার্স করব, মাস্টার্স এখনো করা হয় নাই তার জন্য। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটা ব্লগে। তো সেদিন আমি প্রায় দুই বছর পর জাহাঙ্গীরনগরে গেছি। তো যাওয়ার পরে আমি গাড়ি থেকে নেমে আমার এত ভালো লাগতেছিল। তারপরে আমি আমার ফ্রেন্ডকে ফোন দেই, আর ফ্রেন্ডের হলের সামনে বসেছিলাম। ও আসতেছিল অনেক লেট করে, এর জন্য আমি আবার একটু ভিডিও করতেছিলাম। তারপরে যেহেতু ক্যাম্পাসে আমার ওরকম এখন কেউ নাই, সবাই পড়াশোনা করে বের হয়ে গেছে, তো আমার যে ফ্রেন্ড ছিল আমি ওকে নিয়ে হচ্ছে একটু কাজ করতেছিলাম। তো যাই হোক, প্রথমে হচ্ছে ফ্রেন্ডকে নিয়ে চলে গেছিলাম বটে, বটে খাওয়া দাওয়া করে তারপরে ওকে নিয়ে চলে আসছি যেখান থেকে আমার ট্রান্সক্রিপ্টগুলো উঠাবো সেখানে। তো একটা কথা বলতে হয়, জাহাঙ্গীরনগরে আপনি এখান থেকে এখানে গেলে ভাড়া নেবে বিশ টাকা করে বা দশ টাকা এরকম। আমরা যখন পড়তাম তখন আমরা কি করতাম, দুজন যাইতাম এক রিক্সাতে, পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা ভাড়া দিয়ে যাইতাম। এভাবেই আমরা চলতাম জাহাঙ্গীরনগর, এভাবে অনেক টাকা সেভ হয়েছে। তো পাবলিক ইউনিভার্সিটিতে পড়লে কিন্তু অত টাকা পয়সা খরচ হয় না আসলে, কারণ আমি যখন হলে থাকছি, হলের খাবার দেখা যায় পাঁচ টাকার ভাত, ষোলো টাকার মুরগির মাংস, তিন টাকার ডাল, মোটামুটি ছিল, অত বলবো বেশি মজা ছিল না। তবে ওই খাবারটা খেয়েই না মানে থাকা যেত। ফার্স্টে ফার্স্টে তো দেখা যায় খেতে পারতাম না, পরে খাওয়ার জন্য অভ্যস্ত হয়ে গেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা মাঝে মাঝে বটেও খাইতে যেতাম, মানে আমাদের জাহাঙ্গীরনগরে যেখানে খাবার পাওয়া যায় ওটাকে বলে বটতলা। তো ওখানে অনেক খাইতে যেতাম, ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা দিতাম। আমার এখনো মনে আছে যখন দুপুর টাইম হইতো তখন সবাই ক্লাসটা শেষ করে সবাই একসাথে মিলে বটতলায় খাইতে যেতাম। দেখা যায় আমাদের হলে মাঝে মধ্যে রোস্ট পোলাও দিত, ওইটার দাম ছিল আশি টাকা। তো এরকম করে না হল লাইফটা, জাহাঙ্গীরনগর লাইফ, এগুলো আমি অনেক বেশি মিস করি মাঝে মাঝে। আবার মনে হয় যে সময়গুলো অনেক বেশি তাড়াতাড়ি চলে গেছে। আমি সবচেয়ে বেশি আমি মিস করি যখন আমরা রাতে বসে সবাই একসাথে আড্ডা দিতাম সেই সময়টা, কারণ আমি দেখা যায় হলে বেশিরভাগ সময় থাকতাম না, বাহিরে আমরা ফ্রেন্ডরা মিলে অনেক আড্ডা দিতাম। আসলে এই লাইফগুলো আর কখনোই ফিরে পাওয়া যায় না। তো সেদিন অনেক অনেক বেশি নিজেকে সিনিয়র মনে হচ্ছিল, মনে হচ্ছে যে আমি সব থেকে বড় ক্যাম্পাসের মধ্যে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের জাস্ট একটা পার্ট আপনাদেরকে দেখালাম। আজকে ঘুরে ফিরেই সময় চলে যাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। আমার ফ্রেন্ড আমাকে নিয়ে অনেক সময় দিছে, ও না থাকলে আমি হয়তো কাজগুলো করতে পারতাম না। জাহাঙ্গীরনগর আসলেই অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, আপনারা অনেকে হয়তো সেখানে গেছেন, আর আমরা এখানে অনেক বছর থেকে আসছি, সো অনেক মায়া কাজ করে আমাদের যারা যারা আমরা এখান থেকে বের হয়ে গেছি। সবাই দেখবেন যদি জাহাঙ্গীরনগরের কথা বলে তাহলে আবেগে আপ্লুত হয়ে যায়।